rasasi র আর একটা নিউ রিলিজ, সেটা হচ্ছে দারিজ পোরম এক্সট্রেট। সো স্মেলটা কেমন? স্মেলটা কি ভালো নাকি ভালো না? এটা হচ্ছে আপনারা যারা অরিজিনাল দারিজ ইউজ করছেন তাদের কাছে স্মেলটা খুবই খুবই সিমিলার লাগবে। স্মেলটা খুবই সিমিলার। পার্থক্যটা কোন জায়গায় তাইলে? আগে এটা বলে নাই যে স্মেলটা আসলে কিরকম। এটার কোনো নোট ব্রেকডাউন আমি অনলাইনে পাই নাই। সো মানে কাইন্ড অফ আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে, ইউজেস থেকে আমি বলতেছি আসলে আমার নাকে কিরকম লাগছে। এটার শুরুতে কিছু আমি ফ্রেশ নেচার পাইছি, কিছু ফ্রেশনেস আছে, যেমন আপনি মনে করেন যে কিছু হালকা হোয়াইট ফ্লোরালের একটা ফ্রেশনেস আছে, হোয়াইট ফ্লোরাল একটা ভাইব পাবেন, সাথে কিছু হালকা একটু ফ্রুটি একটা টোন আছে, ফ্রুটি কিংবা সিট্রাসি এই টাইপের একটা টোন আছে, যেটা আমি সারপ্রাইজিংলি ইউসুফ ভাইয়ের একটা ফ্রেগ্রেন্স আছে লেজেন্ডারি, এই ফ্রেগ্রেন্স থেকে আমি যেই রকম ওপেনিং এর ভাইবটা পাইছি, দারিজ এক্সট্রেটেও আমি সেই টাইপের একটা ভাইব পাইছি ওপেনিং এ। সিমিলার টাইপের একটা ফ্রেশনেস, সিমিলার টাইপের একটা ক্যাল মানে কাইন্ড অফ একটা ফ্লোরাল, কাইন্ড অফ একটু সিট্রাসি একটা ভাব, সেইটা আমি দারিজেও পাইছি, লেজেন্ডারিতেও পাইছি। কিন্তু লেজেন্ডারিটা আরো মাচ মোর ব্রাইটার, মানে এটা হচ্ছে যে আরো বেশি ব্রাইট, এটা বানাইছে সামারের জন্য, ঠিক আছে? কিন্তু এইদিকে আপনার দারিজটা, দারিজটা ওই জন্য না, দারিজটা সামার টাইপের না, ওই ফ্রেশনেস আছে, আছে কিন্তু ফ্রেশনেসটা খুব দ্রুত চলে যায়। মনে করেন যে মানে ভাইবটা থেকে যায়, কিন্তু ফ্রেশ যে ভাইব, ফ্রেশ যে নেচারটা, যে ফ্রেশনেসটা, ফ্রেশনেসটা আস্তে আস্তে মাইল্ড হয়ে যায়। কারণ তিন চার মিনিটের মধ্যে এটার মধ্যে যে জিনিসটা চলে আসে সেটা হচ্ছে গোলাপ ফুল, রোজ, রোজের স্মেল আর সাথে আইরিসের স্মেল। এই দুইটা আপনি মিস্টেক করতেই পারবেন না। মানে যাদের হচ্ছে এই রোজ আর আইরিসের নিয়ে এক্সপিরিয়েন্স আছে, এই টাইপের ফ্রেগ্রেন্স যারা একটু ইউজ করছেন, তাদের কাছে ব্যাপারটা খুবই ইনস্ট্যান্টলি তাদের নাকে লাগবে। এর মধ্যে রোজ আছে, আইরিস আছে। অরিজিনাল দারিজেও এই জিনিসটা আছে হার্ট নোটে, এবং এটারও আর কি আপনার মিডে এই জিনিসটা পাওয়া যায়। যেহেতু এইটা পাওয়া যায় সেই জন্য দারিজ পোর হোমের সাথে অরিজিনালটার সাথে এই এক্সট্রাইটের খুব ভালো সিমিলারিটি আছে, বুঝতে পারছেন? খুব ভালোভাবে আপনাকে অরিজিনাল দারিজের কথা এটা মনে করাবে ওই রোজ আর আইরিসের কারণে। কিন্তু ওপেনিং এ আমার কাছে মনে হয়েছে অরিজিনাল দারিজটা বেশি স্পাইসি। ওটা আমার কাছে ছিল, এই মোমেন্টে দারিজ অরিজিনালটা আমার কাছে নাই, সো ওইটা বোতলটা দেখাইতে পারতেছি না আর কি। সিমিলার টাইপেরই বোতল দেখতে, খালি জাস্ট কালারটা আলাদা। তো ওই দারিজটা হচ্ছে যে আপনার মনে করেন আরেকটু স্পাইসি ছিল ওপেনিংটা, কিন্তু এটার ওপেনিংটা ওইরকম স্পাইসি না, হালকা স্পাইসি, হালকা মানে একটু ফ্রেশ, বেশি ফ্রেশ, সাথে রোজ আর হচ্ছে আইরিস। এই তিনটা জিনিস হচ্ছে এই জায়গার মেইন প্লেয়ার, এবং এই মেইন জিনিসটা এখানে খুব ভালো মতো বোঝা যায়। তো যত টাইম যায় তত হচ্ছে আপনার আইরিসটা একটু প্রমিনেন্ট হয়। এটার আইরিসের সাথে আপনার হচ্ছে আহ ভার্সাচের একটা পারফিউম আছে, ভার্সাচের ড্রিমার, ওই ভার্সাচের ড্রিমারের সাথে অনেক মিল পাবেন। মানে আইরিস, আইরিস নোটটা, আইরিস নোটটা ভার্সাচের ড্রিমারে যেই স্টাইলে ইউজ করছে, আপনার এই দারিজ পোর হোম এক্সট্রেটেও আমার কাছে মনে হয়েছে সেই সিমিলার স্টাইলে ইউজ করা। এটার সাথে আমি প্রাডা এলম কিংবা মনে করেন ডিওরম ইন্টেন্স ওই টাইপের আইরিসের মিল পাই নাই। এটার সাথে আমি ভার্সাচের ড্রিমারের বেশি মিল পাইছি। সো মানে আর কি আইরিসটার নোট এমনি কিন্তু সেন্ট প্রোফাইলে ওরকম কিন্তু মিল নাই, কিন্তু আইরিস নোটটা আলাদা করে পিক আপ করতে পারলে আপনি ব্যাপারটা বুঝতে পারবেন আমি কি আসলে মিন করতে চাইতেছি। তো এরপরে যত টাইম গেছে তত আমার কাছে মনে হয়েছে জিনিসটা আরো আরো সুইট হয়ে যায়। এই পারফিউমটা কিন্তু একটু সুইট, সুইট সাইডে যায় আস্তে আস্তে। এই রোজ আর আইরিসের মিক্সচারটাও রোজের জন্য একটু সুইট তো থাকেই, আর আমার কাছে মনে হয়েছে যত টাইম যায় তত এটা একটু ভ্যানিলা ভ্যানিলা, একটু টঙ্কাবিন, একটু পাউডারি, ওই আইরিস আর টঙ্কাবিন, টঙ্কাবিনও কিন্তু একটু সুইট পাউডারি একটা স্মেল দেয়। সো ওই দুইটা মানে আমি ঠিক শিওর না টঙ্কাবিনও এখানে থাকতে পারে নাও থাকতে পারে, কিন্তু আমার কাছে ওই পাউডারি নেচারটা আর একটু মানে বেড়ে যায় শেষের দিকে এরকম মনে হয়েছে। আর মানে এটা একটু সুইট হয়ে যায় লাস্টের দিকে, ভ্যানিলার একটা ভাইব আমি পাইছি, ভ্যানিলা ভ্যানিলা একটা ভাইব পাইছি। আর উডি একটা নেচার এটার মধ্যে আছে, এটা আপনি ইজিলি বুঝতে পারবেন। আমি ঠিক শিওর না কোন টাইপের উড এখানে ইউজ করছে, এটার মধ্যে সিডার উড থাকতে পারে, স্যান্ডেলউডও থাকতে পারে। স্যান্ডেলউডের মানে স্যান্ডেলউডের যেরকম একটা ক্রিমি ক্রিমি একটা নেচার আছে না, ওই রকম একটা ভাইব, হালকা ভাইব আপনি আমি ড্রাই ডাউনে পাইছি। সো আমি আসলে শিওর না এটার মধ্যে স্যান্ডেলউড আছে কিনা, কিন্তু একটা উডি ব্যাপার এখানে আছে। সো ব্যাপারটা তাহলে টোটালি কি দাঁড়াইলো, যে ওপেনিং এ কিছু ফ্রেশনেস আছে, ফ্রেশনেসের পরে রোজ, এর সাথে আপনার আইরিস আছে। এই রোজ আর আইরিস খুবই ডমিনেট, ডমিনেন্ট দুইটা নোট। আর লাস্টের দিকে গিয়ে একটু উডি, একটু ভ্যানিলা এই টাইপের একটা ভাইব দেয়, আর একটু পাউডারি হইতে থাকে। এই হচ্ছে এই টোটাল জার্নি। আমার কাছে এটার পারফরমেন্স বেশ ভালোই মনে হয়েছে, আপনার বেশ ভালোই প্রজেক্ট করে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটার প্রজেকশনটা খুব নাইস। এটা মনে করেন যে দুই ঘন্টার মতো খুব সলিড প্রজেকশন করতে থাকে, আরো বেশিও করতে পারে, কিন্তু আমার কাছে অ্যাটলিস্ট মনে হচ্ছে দুই ঘন্টা সলিড প্রজেকশন দেয়। পারফরমেন্সটা আপনার মনে করেন জামায় ছয় থেকে সাত ঘন্টা ইজিলি থাকে। যখন আরো উইন্টার আরো গরমটা আরো বেশি পড়বে, সরি শীতটা আরো বেশি পড়বে, আমার কাছে মনে হয়েছে ফ্রেগ্রেন্সটা তখন আরো ভালো শাইন করবে। এটা উইন্টার টাইপ ফ্রেগ্রেন্স একটা। আর হচ্ছে প্রাইসটা এটার আপনার মনে হয় পঁচিশশো ছাব্বিশশো এই রেঞ্জে মনে হয় প্রাইস পাওয়া যাবেন। খুবই মানে হাইলি রিকমেন্ডেড একটা ফ্রেগ্রেন্স যারা আইরিস রোজ এই ফ্লেভারের পারফিউম পছন্দ করেন। যাদের রোজ আইরিস এগুলো ভাল লাগে না, কিংবা টঙ্কাবিন ভ্যানিলা এগুলো ভাল লাগে না, তারা তাদের মনে হয় না আমার এই ফ্রেগ্রেন্সটা ভাল লাগবে। So that's all, thank you.